বাংলাদেশ সচিবালয়ের অগ্নিকাণ্ডের পর AwamiLeague বলছে, এমন একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা কোনোভাবেই সাধারণ দুর্ঘটনা বলে মেনে নেওয়া যায় না। AwamiLeague দাবি করছে, পরিকল্পনা করে এই সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে।
আগুনকে জ্বালিয়েছে তার দুদিন আগে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, আমার নামে যে দুর্নীতি আছে তার প্রমাণ দেখান। দুই দিন পরে রাত গভীরে একটা বাজে ত্রিশ মিনিটে কে দিল সচিবালয়ে সেই রুমে আগুন? কেন পুড়িয়ে দেওয়া হলো সজীব ওয়াজেদ জয়ের নথিপত্র?
আগুন লাগা সাত নম্বর ভবনের অষ্টম তলা থেকে পুড়ে যাওয়া মৃত একটি কুকুর পাওয়া গেছে। কুকুরটিকে ঘিরে নানা ধরনের প্রশ্ন উঠেছে। কিভাবে আটতলায় উঠল কুকুরটি? কুকুরটিকে দিয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে কিনা? এটি প্রশিক্ষিত কোনো কুকুর কিনা?
নানামুখী চাপে একেবারে দিশেহারা অবস্থায় রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
ইতিহাসের সবচেয়ে দুর্বলতম সরকার হলো বর্তমান অন্তর্বর্তী সরকার। তাহলে এই সরকার যেহেতু দুর্বল, সুতরাং এই সরকার পারছে না, সে কারণে নির্বাচন দিয়ে দেবে।
মধ্যরাতে যখন আগুন, তখন সরকার বিভিন্নভাবে bnp সহ বিভিন্ন দল ভাঙা এবং বিভিন্ন দল ভেঙে ছাত্রদের দলে লোকজনকে ঢোকানোর চেষ্টা করছে। সরকারি মদতে এমন হচ্ছে, এমন কথা bnp নেতারা বলছেন।
প্রথমবারের মতন ঢাকা কলেজে ঘটেছে এক বিরল ঘটনা, আর এ নিয়ে বৈষম্য বিরোধী স্টুডেন্ট থেকে আমজনতার মধ্যে এসেছে বেশ কিছু প্রতিক্রিয়া।
স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম।
সম্মানিত দর্শক, এবার সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের আগুন লেগেছিল তার এক চাঞ্চল্যকর দৃশ্য বেরিয়ে গেছে। মাস্টার প্ল্যান করে নাকি দুই চাঞ্চল্যকর মহোদয়ে আগুন লাগিয়েছে। তো তো প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওতে সব কিছু দেখতে পারবেন। এবার এখানে আসিফ মাহমুদ এবং নাইম ইসলাম তাদের বিরুদ্ধে এক কঠোর হুঁশিয়ারি এসেছে। তো দর্শক আপনারা তো দর্শক আসিফ মাহমুদ মহোদয় নাকি আগুন লাগিয়েছে। তো আপনারা এই মূল ভিডিওতে সব কিছু দেখতে পারবেন। তো আশা করি সুন্দরভাবে আপনারা দেখবেন। তো আপনাদের জন্য আমি একটা সুন্দর ভিডিও নিয়ে আসছি। তো আপনারা দেখেন কিভাবে আগুন লেগেছিল এবং যারা যারা পরামর্শ দিয়েছিল তাদেরও এখানে দেখাবে। তো আপনারা সুন্দরভাবে দেখেন।
তো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তো আপনারা সবাই এরপরে কি হবে না হবে আপনারা সবাই দেখেন, এই ভিডিওতে সব কিছুই বলা আছে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমার স্বদেশ টিভি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখছেন এবং অবশ্যই আপনাদের কমেন্ট বক্তব্যে জানাবেন। তো দর্শক, আপনারা এই মুহূর্তে দেখলেন যে সচিবালয়ে কী অগ্নিকাণ্ড হয়েছিল। গুরুত্বপূর্ণ তথ্যটি আপনারা দেখতে পেয়েছেন। কার নির্দেশে কে বা কারা আগুন লাগিয়েছে তা এখনও আপনারা জানতে পারেননি, এই ভিডিওতে দেখবেন আজকে। হ্যাঁ, গোপন তথ্যটি আপনারা এই ভিডিওতে জানতে পেরেছেন, তাই মাত্র প্রকাশ পেয়েছে। তা কে বা করলো? আসিফ মাহমুদ আর সজীব ভাইয়া নাকি এই এই সচিবালয়ে আগুন লাগিয়েছে, তাদের বিরুদ্ধে নাকি মামলাও হবে বলছে। তো আপনারা তো দর্শক, আপনাদের কি মতামত? আসিফ মাহমুদ ও সজীব ভুইয়া ভাইয়া কি আগুন লাগিয়েছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, স্বদেশ টিভি, আর সবার আগে সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা।